ফুলোয়ারা বেগম সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের স্ত্রী। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী নারী, যিনি সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহেরকে প্রতিটি যুদ্ধে ও রাজকার্যে বুদ্ধিদীপ্ত পরামর্শ দিতেন, যা সুলতানকে যুদ্ধে জয়লাভ করতে ও রাজ্য পরিচালনায় সাহায্য করত। ফুলোয়ারা বেগম ইতিহাসভিত্তিক দশটি তথ্য। এক, সুলতান ইলিয়াস শাহের স্ত্রী হিসেবে পরিচিত। ফুলোয়ারা বেগমকে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের দাম্পত্যসঙ্গী হিসেবে উল্লেখ করা হয়েছে। উইকিপিডিয়া, শামসুদ্দিন ইলিয়াস শাহ। দুই, বাঙালি নারী। ইতিহাসবিদ আব্দুল করিম তার গ্রন্থে উল্লেখ করেন, ইলিয়াস শাহ একজন বাঙালি নারীকে বিয়ে করেছিলেন, যা স্থানীয় সাংস্কৃতিক ঐক্যের প্রতীক ছিল। Abdul Karim, Muslim Rule in Bengal, পৃষ্ঠা একশো এক। তিন, বাড়ি সম্ভবত বৃহত্তর সোনারগাঁও অঞ্চলের। সুলতানের রাজধানী সোনারগাঁওয়ের নিকটবর্তী অঞ্চল হিসেবে বর্তমান মুন্সীগঞ্জকে তার সম্ভাব্য জন্মস্থান হিসেবে ধরা হয়। ড মোহাম্মদ হাবিবুল্লাহ, সুলতানি বাংলার ইতিহাস, পৃষ্ঠা পঁয়ষট্টি। চার, রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে ভূমিকা। ফুলোয়ারা বেগম সুলতানের নিকটস্থ পরামর্শদাতা ছিলেন বলে জনশ্রুতি রয়েছে, বিশেষ করে মালিক সামরিক ও প্রশাসনিক সিদ্ধান্তে। রোয়ার বাংলা প্রবন্ধ, শামসুদ্দিন ইলিয়াস শাহ। পাঁচ, সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। একজন বাঙালি নারীকে বিয়ে করে ইলিয়াস শাহ স্থানীয় সংস্কৃতিকে সম্মান জানান, যা তার শাসনের গ্রহণযোগ্যতা বাড়ায়। Abdul Karim, Muslim Rule in Bengal, পৃষ্ঠা একশো এক। ছয়, দরবারে বাংলা ভাষার পৃষ্ঠপোষকতা। ইলিয়াস শাহের দরবারে বাংলা ভাষার ব্যবহার উৎসাহিত হয়, যার পেছনে ফুলোয়ারা বেগমের প্রভাব থাকতে পারে বলে ধারণা। ড এনামুল হক, বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস, পৃষ্ঠা তিরাশি। সাত, নারী নেতৃত্বের বিরল দৃষ্টান্ত। মধ্যযুগীয় বাংলায় একজন রানীর এমন সক্রিয় রাজনৈতিক ও সাংস্কৃতিক ভূমিকা বিরল ছিল। ড মোহাম্মদ রেজাউল করিম, বাংলার ইতিহাস, মুসলিম যুগ, পৃষ্ঠা আটচল্লিশ। আট, সুলতানের সামরিক সাফল্যে অবদান। কামরূপ, ত্রিপুরা ও দিল্লি সলতনতের বিরুদ্ধে অভিযানে তার কৌশলগত পরামর্শ কার্যকরী ছিল বলে জনশ্রুতি রয়েছে। R C Majumdar, History of Bengal, volume এক, পৃষ্ঠ একশো সাঁইত্রিশ, সামরিক সাফল্যের প্রেক্ষাপটে। নয়, প্রজাদের মধ্যে সম্মানিত। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে তিনি ছিলেন সম্মানিত ও প্রিয়, বিশেষ করে নারীদের মধ্যে। বাংলাপিডিয়া, ইলিয়াস শাহ প্রবন্ধ। দশ, ইতিহাসে আড়ালে থাকা এক প্রভাবশালী নারী। তার নাম ও অবদান মূলত লোককথা ও পরবর্তী প্রজন্মের স্মৃতিতে টিকে আছে, যা তাকে কিংবদন্তির মর্যাদা দেয়। রোয়ার বাংলা, শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি ছিলেন বৃহত্তর নারায়ণগঞ্জের মি, সম্ভবত বর্তমান মুন্সীগঞ্জের। ফুলোয়ারা বেগমের নাম ও ভূমিকা ইতিহাসে সীমিতভাবে উল্লিখিত হলেও তার বাঙালি পরিচয়, রাজনৈতিক প্রজ্ঞা ও সাংস্কৃতিক প্রভাবের ইঙ্গিত পাওয়া যায়। তিনি ছিলেন মধ্যযুগীয় বাংলার এক অনন্য নারী, যার প্রভাব সুলতান ইলিয়াস শাহের শাসনকালে পরোক্ষভাবে প্রতিফলিত হয়েছে।